আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই জার্সি গরুটা। এই জার্সি গরুটা বিক্রি হয়ে গেল 1,35,000 টাকা। 1,40,000 টাকা আমি ইউটিউবে দাম চেয়েছিলাম। তো যাই হোক, মানিকগঞ্জ আমার এক বড় ভাই এই গাভীটা নিল 1,35,000 টাকা। গাভীটা 2 মাস প্রেগনেন্ট। দুধ মোটামুটি আপনার এখন ধীরে ধীরে আসলে দুধটা কমে আসতেছে, এখন 6 থেকে 7 লিটার দুধ হয়। তো মোটামুটি যাই হোক দর্শক, আসলে সবচাইতে বড় বিষয়টা হচ্ছে জাতমান কাকে বলে দেখেন, চেনেন। এইগুলো হলো অরিজিনাল একটা জাতের জার্সি গরু। এই জার্সি গরুর থেকে প্রথম ল্যাকটেশনে মোটামুটি দুধ আসছে আপনার 13 থেকে 14 লিটার 15 লিটার পর্যন্ত দুধ আসছে। তবে এবার ল্যাকটেশনে এই দ্বিতীয় ল্যাকটেশনে দুধ আসবে আপনার 17 থেকে 18 লিটার দুধ আসবে। তো যেহেতু 2 মাস প্রেগনেন্ট, এটা কিন্তু এখন 9 মাস পরে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আসবে, ভালো একটা দাম আসবে। যদি আপনি বিক্রিও করে থাকেন, যদি মা, যেহেতু আমার বড় ভাই উনি ক্রয় করলেন, উনি যদি বিক্রিও করে তাও কিন্তু 2 লাখ টাকার উপরে দাম আসবে। যাই হোক, উনি 1,35,000 টাকা দিয়ে এই গাভীটা ক্রয় করলেন। গাভীটা 100% চেকে আছে, আর এছাড়া দুধও আছে মাশাল্লাহ, খুবই ভালো, আর জাতমান খুবই ভালো। এটা মা বোন ছোটো বাচ্চারা সবাই এই গাভীগুলো দুধ দোয়ান করতে পারবে। মানিকগঞ্জ নজরুল ভাই, উনি আসলে আমার গরুটা ভালোভাবে দেখেওনি, গরুটা ইউটিউবে দেখছে, ওইটুকু শেষ। তারপরে আমার অ্যাকাউন্টে টাকা মেরে দিছে। আজকে গরুটা আমি উঠায় দিলাম, গাড়িতে উঠায় দিলাম। তো ইনশাল্লাহ, তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন আপনাদেরকে এরকম গরু, এরকম জাতের গরু দিতে পারি। তো আসলে এরকম জাতের গরু 2 মাস প্রেগনেন্ট, 4 দাঁত কি 2 দাঁত, এই ধরনের গরু পাওয়া অনেকটাই টাফ ব্যাপার। গ্রাম ঘুরে ঘুরে দেখে দেখে ক্রয় করতে হয়। তো তারপরে আমি আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দড়ি বড় দড়ি এটা হলুদ নেবে, এই দড়ি দিয়ে গরু বার করে ভালো দড়ি মেলা দিনের বাচ্চা।
হ্যাঁ, দিস নে।
দড়ি কিনা লাগে ভাই, দড়ি কিনা লাগে 3, 4, 5, 7 কেজি দড়ি অল টাইম বাকি হয়। এই নাম্বারে ফোন দিয়ে বিকাশ টাকা দাও।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আবার সেই জার্সি গরুটা কিনে নিয়ে যাচ্ছে। এটা মানিকগঞ্জ ভিত্তিক মানুষ। উনি টাকা লাগাই দিচ্ছে ব্যাংকে, ব্যাংকে টাকা লাগা।
দেওয়ার পরে এটা আমি দেখতেছিলাম।